সালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত আবার একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবির নিয়ে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে কোনো মহিলার কোনো মেয়ে মানুষের জনি দেখে অর্থাৎ যৌনাঙ্গ দেখে গুপ্তাঙ্গ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা অনেকে কিন্তু দেখে থাকেন তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন পাশে বেল আইকনকে শুধু সাজিয়ে রাখবেন স্বপ্নে একজন মহিলার জনি দেখা স্বপ্নে একজন মহিলার জনি দেখা এবং এটি আকারে বড় ছিল এমকি তাই যে স্বপ্ন তার জীবনে একটি বড় ক্ষতির সম্মুখীন হবে বা তিনি কিছুতে ব্যর্থ হতে পারেন দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় অনেক পুরুষেরা বা অনেক মহিলারা দেখতে পারেন তাদের নিজের জনি বা নিজের গুপ্তাঙ্গ নিজের যৌনাঙ্গ তাহলে দেখা যাচ্ছে এখানে সে বড় একটি ক্ষতির সম্মুখীন হবেন বা কিছুতে ব্যর্থ হবেন সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলার জনি দেখেন এবং স্বপ্নে এটি আকারে ছোট ছিল তবে এটি একটি চিহ্ন যে সে তার শত্রুদের থেকে মুক্তি পাবে এখানে দুটো বিষয় একটা হলো জনি যদি বড় দেখে তাহলে এখানে বলা হচ্ছে সে ক্ষতির সম্মুখীন হবে ব্যর্থ হবে আর যদি জনিটি ছোট হয় জনাঙ্গটি ছোট হয় তাহলে বলা হচ্ছে সে শর্তের দিক থেকে মুক্তি পাবে সেটি কিন্তু কিংবিতার কথা বলেছে একজন ব্যক্তি তার স্ত্রীর জনি দেখতে পাচ্ছে এবং সে সবতে লালশার সাথে তার দেখতে দেখছে তার প্রতীক যে তার অনেক নিন্দনীয় নৈতিক বৈশিষ্ট্য রয়েছে এবং সে অনেক পাপ করেছে এবং তাকে অবশ্য নিজের পরিবর্তন করতে হবে স্বপ্নের ভিতরে কেউ যদি নিজের স্ত্রীর জনাঙ্গ দেখে তাহলে এখানে বলছে একটি বিষয় আপনি অনৈতিক আছেন খারাপ ভিডিও আসক্ত আপনি আছেন অচিরেই সেইখান থেকে আপনাকে ফিরে আসার ইঙ্গিত কিন্তু দিচ্ছে না হলে বিপদের সম্মুখীন হবেন ক্ষতির সম্মুখীন হবেন সেটারই কিন্তু ইঙ্গিত কথা বলেছে মহান পন্ডিত ইন্দ্র সিডিংস অনেক পন্ডিত এবং আইনবিদ মহিলাদের জন্য দর্শন সম্পর্কে কথা বলেছেন ইবনু শিরিন সারা স্বপ্নে মহিলাকে ব্যাখ্যা করেছেন যে ইঙ্গিত করে যে স্বপ্ন তার দুঃখ থেকে মুক্তি পাবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন যদি কোন বিবাহিত মহিলা স্বপ্নে তার জনী জল প্রবেশ করতে দেখেন তবে এটি একটি লক্ষণ যে তিনি শীঘ্রই গর্ববতী হবেন এবং এটি ছেলের জন্ম দিবে কিন্তু কথা বলা হয়েছে একজন বিবাহিত মহিলাকে তার জনীটিকে স্বপ্নে ধাতু দিয়ে তৈরি দেখতে দেখা ইঙ্গিত দেয় যে সে তার জীবনে নিয়ে অনেক অসুবিধা এবং হতাশার মুখোমুখি হবেন সেটারই কিন্তু ইঙ্গিত পরবর্তীতে স্বপ্নে গর্ভবতী মহিলার জনি দেখা অর্থাৎ কোনো গর্ভবতী মহিলার জনী আপনি যদি দেখেন বা জনাঙ্ঙ্ক দেখেন তাহলে কি হবে যখন একটি ভালো দেখায় ইঙ্গিত দেয় যে তার প্রসাব শান্তিপূর্ণভাবে কেটে যাবে এবং তিনি সহজেই অক্লান্ত বা বিরক্ত বোধ না করে প্রসাব করবেন আশা করে বুঝতে পেরেছেন যে সত্যের ভিতর মহিলাদের জন অঙ্ক দেখলে জমি দেখলে লজ্জা স্থান দেখলে সেই স্বপ্নের কি দাবি হবে কি ব্যাখ্যা হবে সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই একশো পার্সেন্টে বিশ্বাস করা কিন্তু কখনোই যাবে না হতেও পারে নাও পারে এগুলো কিন্তু সম্ভাব্য ব্যাখ্যা তো আল্লাহর কাছে অবশ্যই হাত তুলে দোয়া চাইবেন অবশ্যই আল্লাহ তালা আপনার ক্ষতি দিবে না আল্লাহ তালা কিন্তু দুঃখ কষ্ট দিবে না সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবার